Assalamu alaikum, কেমন আছো আপু ও ভাইয়ারা? বরিশাল থেকে আমি রুমি বলছি। ইদানিং আমি না একা একাই খুব এডিটিং শেখার চেষ্টা করছি, একা একাই সামথিং কিছু একটা ভিডিও দেখে দেখে, হয়তো কারো একটা কারো থেকে একটু অভিজ্ঞতা নিয়ে, কারোর সাথে একটু আলাপ করে, কিন্তু কেউই না আজকাল ফ্রিতে তোমাকে কেউ কিছু শেখাবে না, কেউ বলবেই না যে তুমি ওইখান থেকে এটা পাবা, ওখান থেকে এটা শিখবা, ওখান থেকে এটা দেখো, কখনোই তোমার সাথে শেয়ার করবে না। আর আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে বলবা। তবে আজকে একটু কি আর করবো, নিজের যা কিছু আছে তাই নিয়েই তো ভিডিও করতে হবে, তাই না? তো অনেকে আছে, আমরা যেহেতু ঘরের মধ্যে থাকি তাই আমাদের ঘর ছাড়া কোনো উপায় নেই। আর যারা বাইরে থাকে, বাইরে যেতে পারে বা দূর দূরান্তে যেতে পারে, তারা তারা কিন্তু বাইরের জিনিসগুলো, ফুটেজগুলো নিয়ে থাকে, তারপর সুন্দর করে এডিট করে পোস্ট করে আপলোড করে, তাই না? আর যেহেতু আমরা গ্রামে থাকি বা বাড়ির বউ, তাই বলে আমরা কিন্তু বাসার মধ্যে যা কিছু আছে সেগুলোই পরিপাটি করে ভিডিও করে থাকি। আমরা মধ্যবিত্তরা সমাজকে খুব ভয় পাই, ফ্যামিলিকে ভয় পাই, গুরুজনদের ভয় পাই, কি আবার কোনটা বলে আবার খুব শাসন করে দিল, তাই না? তো খুব ভয়ে ভয়ে ভিডিওটা করি, খুব ভয়ে ভয়ে ভিডিওটা ছাড়ি। জানি না কার আবার খারাপ লেগে যায়, কার আবার ভালো লেগে যায়। যে ভালো লাগে যার, সে কিন্তু ভালো একটা মন্তব্য করে, আর যার খারাপ লাগে সে কিন্তু একটা খুব বাজে মন্তব্য করে। এবং কি একা একা করে না, অনেকজনকে নিয়ে তারপরে করে, খুব সমালোচনা করে। সেজন্য আমরা খুব ভয়ে ভয়ে কাজগুলো করে থাকি। কি করব, একটা ভালো লাগার জায়গা, মানে নিজের স্বাধীনতা বলতে বিয়ের আগ পর্যন্ত, বিয়ের পরে কিন্তু আর তেমন একটা স্বাধীনতা তুমি মোটেও পাবা না। অনেকে বলে কি বিয়ের পরে খুব খুব স্বাধীনতা থাকে, আসলে কিন্তু এটা একদমই না, একদমই না। বিয়ের আগে বাবা মার কাছ থেকে পারমিশন নিয়ে যা কিছু যা কিছু মানে করা যায়, বা তাদেরকে সাথে নিয়েও যা কিছু করা যায়, তারা খুব সাপোর্ট করবে তোমাকে। কিন্তু বিয়ের পরে দেখবা তোমার বিরুদ্ধে অনেকেই দাঁড়াবে। সেই সাথে দেখবা ফ্যামিলির যে বাবা মা, তারাও কিন্তু দাঁড়িয়ে যায় যে না থাক, তোমার মানে শ্বশুরবাড়ির লোকেরা যেটা বলে এখন তোমাকে সেটাই করতে হবে, এমন একটা পরিস্থিতি দাঁড়িয়ে যায়। তো সেখান থেকে কিন্তু আমাদের স্বাধীনতা বলতে তেমন কিছু থাকে না। নিজে যে একটা সুন্দর করে ভিডিও করবা মন খুলে বা কিছুটা শেয়ার করতে চাইবা, সেটাও পারবা না, তাতেও বাধা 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 চলে আসে।
এরকম অনেক আপুদের দেখেছি আমি, যারা সাপোর্টের অভাবে কিছুই করতে পারে না, সংসার বাচ্চা কাচ্চা নিয়েই পড়ে আছে। একটা মেয়ে চাইলে হাতে কিন্তু সব কিছু করতে পারে, যেমন ঘর সামলানো, বাচ্চা সামলানো, সংসার সামলানো, সব কিছু সামলিয়েও নিজের জন্য কিছু একটা সময় বের করে নিজের জন্য কিছু একটা করতে চায়, কাজ করতে চায়, ঘরে বসেই কাজ করতে চায়। তো সেই সুযোগটা যদি একটু একটু যদি করে মায়া করেও যদি একটু সাপোর্ট করতো ফ্যামিলি, তাহলে কিন্তু অনেক মেয়েরা অনেক কিছু করতে পারতো। আবার কিছু সমালোচক আছে না, তারা মনে করেন যে এমন সমালোচনা করে করতে করতে একটা মেয়ের কিন্তু মেরুদণ্ড বাঁকা করে দেয় বলতে গেলে, প্রচুর সমালোচনা করে। তো সেই ধরনের মানুষদেরকে আসলে কি বলবো, ওরা চায় না যে কেউ সামনে আগাক বা কেউ কিছু একটা করুক বা উনি এই কাজটা করতেছে ঠিক আছে ভালো হইতেছে করতে থাকো, কখনোই সেটা বলবে না। তো কথায় কথায় কিন্তু আমি কিন্তু আমার ঘরটা ঝাড়ু বাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এটা আমার ব্যালকনি, তো এখানে আমার ছোট্ট বুড়িটা খুব দৌড়াদৌড়ি করতেছে, যতই গুছিয়ে রাখি না কেন এর জন্য কিছুই সম্ভব না, পরিবারটা তো একদমই থাকতে চায় না। এটা আমাদের ছোট্ট একটা হল রুম, যেটাতে আমরা খুব আনন্দ করি, একসাথে বসি, খুব আড্ডা দেই, খুব গল্প করি, চা খাই, কফি খাই আর খুব মজা করি এখানে বসেই। আর বাকি রুমগুলো তো একটা ডাইনিং রুম আর বেডরুম একটু আলাদা আলাদা আছে। তো এই তো আমাদের মধ্যবিত্তের হল রুম, যেটাকে লিভিং রুম বলা হয়। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।